আমাদের সামনে আমাদের ভাই বোনদের মেরে ফেলছে। সেনাপ্রধানের কোনো ভাই বোন মারা গেছে? ওনার কোনো বাচ্চা কাচ্চা মারা গেছে? কেউ মারা যায় নাই। আমরা রক্তাক্ত হইছি, আমরা গুলি খাইছি, আমরা টিয়ার শেল খাইছি, আমাদের ভাই বোন মারা গেল। এক দিন নাই রাত নাই, সারাদিন আমরা আন্দোলন করলাম, আমরা না খেয়ে না দেয়ে আন্দোলন করছি। সেখানে উনি কি করলো সুযোগ, আমরা তো তখন লাফাইছি যে হাসিনা দেশ থেকে পালাই গেছে, তো দেশ থেকে পালায় ও তো দেশ থেকে এখন মানে দেশে থাকতেও আমরা তো ধরা মানে আমরা তো ধরা কাছার ধরতে পারতাম আর কি, একটা ভয় ছিল। দেশের বাইরে থেকেও প্রত্যেকটা দান চলতেছে, প্রত্যেকটা দানে ছয় উঠতেছে। ও হাসিনাকে নিষিদ্ধ মানে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কোনো লাভ হয়নি, কোনো লাভই হয়নি। কারণ হচ্ছে এখন দেখেন আজকে প্রায় আন্দোলন হয়েছে প্রায় 9 মাস হয়ে গেছে। এই 9 মাসে, 9 মাস পর এসে আওয়ামী লীগ নিষিদ্ধ হইতেছে, 9 মাস পর আইসা। তাও হাসনাত ভাইয়া যখন 4 দিন টানা শাহবাগ রাত দিন এক করে থাকছে, তারপরে নিষিদ্ধ হয়েছে, তাও আন্তর্জাতিকভাবে হয় নাই, শুধুমাত্র আমাদের দেশ থেকে হয়েছে।